গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি, তাই বলছি ফুল ভিডিওটা দেখো। তো প্রথমে কিন্তু mohunbagan এর প্লেয়ার আশিক কুরুনিয়ানকে আমরা নিয়ে কথা বলে নেব। তো mohunbagan এর প্লেয়ার Ashique Kuruniyan Derby কাঁপাতে কিন্তু mohunbagan মাঠে কিন্তু নামতে চলেছে, এমনটাই কিন্তু খবর। মানে আশিক কুরুনিয়ান কিন্তু একটা বিগ সিজন পুরোপুরি রেস্ট ছিল, তো কিছু ম্যাচ ডুরান্ড কাপের একটা বা দুটো ম্যাচ খেলেছে, তারপরে কিন্তু পুরোটাই রেসে ছিল, একটা আইএসএল এখনও পর্যন্ত ম্যাচ খেলেনি। তো যে সমস্ত খবরে জানা যাচ্ছে সে কিন্তু বল পায়ে অনুশীলন করছেন, মানে আশিক কুরুনিয়ান, এবং সে কিন্তু পুরোপুরি সুস্থ আছেন। এবং আশিক কুরুনিয়ানকে কিন্তু mohunbagan দল কিন্তু মনে হচ্ছে মিনি Derby তে নামাতে পারে। মানে আশিক কুরুনিয়ান কী ধরনের প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো, অসাধারণ পারফরমেন্স দিয়েছে mohunbagan এর হয়ে, সাইড ব্যাকে প্রচুর প্রচুর গোল করেছে এবং বল ক্রসিং করেছে, অবধারিত গোল সাজিয়ে দিয়েছে গোল করার জন্যে। তো আশিক কুরুনিয়ানকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে মিস করি mohunbagan দলে। তো সেক্ষেত্রে সেই আশিক আশিক কুরুনিয়ানই কিন্তু mohunbagan দলে আবারও খেলতে নামছে। প্রায় আইএসএল খেলছে এক বছর পর, একটা বছর পুরোপুরি রেস্ট নিয়েছে, তারপরে এক বছর পর কিন্তু পুরোপুরি আইএসএল খেলছে আশিক কুরুনিয়ান। তো দেখা যাক আশিক কুরুনিয়ান কতটা ভালো পারফরমেন্স দিতে পারে এবং মোহামেডান ম্যাচে ম্যাচে তাকে খেলায় কি না, সেটাই হচ্ছে সবথেকে বড় দেখার বিষয়। মোহামেডান ম্যাচ যদি খেলে আশিক কুরুনিয়ান, অবশ্যই আমরা তার থেকে একটা ভালো পারফরমেন্স আশা করি। তো দেখা যাক কি হয়। তো যাই হোক, এবার সেকেন্ড আপডেটটা নিয়ে চলে যাই। তো একটা বিদেশি নিয়ে আপডেট দেবো। তো বিদেশিটার নাম হচ্ছে ব্রুনো রেঞ্জ। তো ব্রুনো রেঞ্জ কিন্তু মোহামেডানের প্লেয়ার, নতুন প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু কলকাতায় আসতে চলেছে। মানে যত সম্ভব এই মোহামেডানের সঙ্গে mohunbagan এর যে Derby আছে, সেই Derby র আগেই কিন্তু ব্রুনো রেঞ্জ mohunbagan শিবিরে আসবে এবং এই মোহামেডান শিবিরে আসবে এবং এসে দলের সঙ্গে প্র্যাকটিস সেশন ছাড়বে এবং যোগ দেবেন। তো অনেকেই বলছে যে mohunbagan mohunbagan মোহামেডান ম্যাচ মানে এই মিনি Derby ম্যাচে কি ব্রুনো রেঞ্জ খেলবে? তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট বলে দিই, সে সদ্য আসছে, তাকে একটু প্র্যাকটিস ছাড়তে হবে, মোহামেডান দলটাকে বুঝতে হবে কিছু আছে কিনা সমস্যা তার, তার মধ্যে দেখতে হবে। এসব দেখতে করতে কিন্তু পাঁচ তারিখ ম্যাচ কিন্তু ব্রুনো রেঞ্জের খেলা কিন্তু অসম্ভব। তো যত সম্ভব সে দলের সঙ্গে যোগ দিচ্ছে, একটা ম্যাচ বসে হয়তো সেকেন্ড ম্যাচ থেকে সে খেলতে পারে মোহামেডানের হয়ে। তো একটা মিডফিল্ডার অবশ্যই মোহামেডানের দরকার ছিল, ষষ্ঠতম বিদেশি, মানে পাঁচটা বিদেশি নিয়ে কিন্তু মোহামেডান ভালোই পারফরমেন্স দিয়েছে। এবার তারা কিন্তু ছ নম্বর বিদেশিটাকেও সাইনিং করিয়ে নিয়েছে। তো দেখা যাক ব্রুনো রেঞ্জ মোহামেডান শিবিরে এসে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, না কতটা ভালো mohunbagan এর হয়ে খেলতে পারে কি পারে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট, ইস্টবেঙ্গলের হেড কোচ। হ্যাঁ, ইস্টবেঙ্গলের যে নতুন হেড কোচ হিসেবে যাকে দায়িত্ব দিতে চলেছে সেটা হচ্ছে বসুন্ধরা কিংসের কোচ ছিল অস্কার ব্রুজোন। তো ব্যাপারটা হচ্ছে ইভান ভুকোমানোভিচের সঙ্গে কিন্তু ভিসা সমস্যার কারণে কিন্তু ইস্টবেঙ্গলের কোচ হিসেবে তার আসা অসম্ভব একটা ব্যাপার হয়ে উঠেছে। ইস্টবেঙ্গলে কিন্তু খুব শীঘ্রই একটা বিদেশি কোচ দরকার, এক্সপিরিয়েন্স ওলা যে আইএসএল খেলাতে পারবে। এবং তার সঙ্গে ব্যাঙ্গালোর এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ একজন ছিল, সেও কিন্তু ব্যাঙ্গালোর এফসি তাকে ছাড়তে চাইছে না। এবং একটাই অপশান পড়ে আছে, এই বাংলাদেশের মানে বসুন্ধরা কিংসের কোচ ছিল অস্কার ব্রুজোন। তো এই অস্কার ব্রুজোনের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি। তো খবর সূত্রে জানা যাচ্ছে এই অস্কার ব্রুজোনকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি তাদের কনফার্ম হেড কোচ বানাতে চাইছে। মানে সে কিন্তু ইস্টবেঙ্গল এফসির কোচিং করাবে বলে রাজি আছে, এমনটাই কিন্তু খবর। তো সেক্ষেত্রে রাজি থাকার কারণে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরো দমে তার উপর কথাবার্তা চালাচ্ছে তাকে পুরো কনফার্ম করার জন্য। তো আশাবাদী আমরা ইস্টবেঙ্গলের কোচ কিন্তু অস্কার ব্রুজনই হতে চলেছে। এর অফিসিয়াল আপডেট যখন কনফার্ম হয়ে যাবে, এর অফিসিয়াল আপডেট কিন্তু দিয়ে দেবে ইস্টবেঙ্গল এফসি। তখন কিন্তু তোমরা ফার্স্ট ফার্স্ট আপডেট পেয়ে যাবে আমার থেকে, এবং আমার Khelar Khobor চ্যানেলটাকে ফলো রাখতে হবে। এবং অস্কার ব্রুজোন কিন্তু একটা গুরুত্বপূর্ণ দারুণ কোচ, যার এক্সপিরিয়েন্স আছে কোচিং করানো, কিন্তু আইএসএলের মতো মানে আইএসএলের মতো লিগে কিন্তু এক্সপিরিয়েন্স নেই এখনও পর্যন্ত, যত সম্ভব জানা যাচ্ছে। তবে আনা দেখা যাক সে তার পারফরমেন্স কতটা ভালো দিতে পারে, ইস্টবেঙ্গল হয়ে কতটা ভালো কোচিং করতে পারে কার্লেস কুয়াদ্রাতের জায়গা। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।